Real GOAT is here. আমরা আজকে কথা বলবো ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে নিয়ে। Christiano Ronaldo, ঠিকই শুনছেন, তিনি তার প্রথম ইউটিউব চ্যানেল কিন্তু খুলে দিয়েছেন, আর খোলার চব্বিশ ঘন্টার মধ্যে ইউটিউব ক্র্যাশ। ঠিকই শুনছেন, কারণ আমরা সাধারণ ইউটিউবাররা প্রথমে সিলভার প্লে বাটন, তারপরে গোল্ডেন, বা তারপরে আসে হচ্ছে ডায়মন্ড প্লে বাটন, এরকম অনেক কিছু থাকে। কিন্তু চব্বিশ ঘন্টায় তিন কোটি তিন কোটি সাবস্ক্রাইবার পেয়ে গেল Christiano Ronaldo, এবং ইউটিউব নিজে থেকে এসে তাকে গোল্ডেন প্লে বাটনও দিয়ে গেল। অ্যাকচুয়ালি ক্রিস্টিয়ানো রোনাল্ডোর যে চ্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে, সেই চ্যানেলটি তার অথরাইজ চ্যানেল, এবং তিনি বরাবরই instagram এ ছিলেন এবং কয়েকদিন আগে তিনি instagram এ জানান যে এটা আমার ইউটিউব চ্যানেল, যেরকম সাধারণ মানুষরা বলে যে kindly subscribe, comment and like. এবং এরপরে গোটা পৃথিবী জুড়ে বন্যা হয়ে যায় Christiano Ronaldo চ্যানেল দেখার জন্য। এবং এক একটা ভিডিওতে আমি শেয়ার করে দিচ্ছি স্ক্রিনটাতে, আপনি দেখতে পাবেন কত লাখ লাখ মানুষ তার শর্টে, তার বড় ভিডিও, লং লেন্থ ভিডিও সবকিছুতে ভিউ দিয়েছে। Cristiano Ronaldo a true inspiration, a true GOAT যাকে বলা হয়, গ্রেটেস্ট অফ অল টাইম। এবং পর্তুগিজের এই খেলোয়াড়, ভাবতে পারেন যে মানুষটির একটা সময় খাওয়ার জোগাড় ছিল না, উনচল্লিশ বছরের সেই Christiano Ronaldo ইউটিউব ক্র্যাশ করে দিল। অ্যাকচুয়ালি এর আগেও কিন্তু বলা হতো যে Christiano Ronaldo যদি কোনোদিনও ইউটিউব বা কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে খুলে একটা পোস্ট করে, সেখানে ক্র্যাশ, আর সেটাই কিন্তু হলো। Christiano Ronaldo তার বাচ্চাদের সাথে শেয়ার করছে তার লাইফস্টাইল ভিডিও, এবং আশা করছে সবাই football স্কিলেরও কিন্তু ভিডিও দেবে। আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে কিন্তু দিয়ে দেবো ক্রিস্টিয়ানো রোনাল্ডোর প্রোফাইলের লিঙ্কটা, আপনারা গিয়ে সোজাসুজি সাবস্ক্রাইব করে নিন। আপনি football প্রেমী হোক বা না হন, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ভক্ত তো গোটা বিশ্ববাসী। আর এই মুহূর্তে সমস্ত ইউটিউবাররা একটাই কথা বলছে, তুসি গ্রেট হো।